সংসদ, চলচ্চিত্র সংসদ ছিল, তো ওটার প্রেসিডেন্ট ছিলেন উনি। উনি গত রাতে ইন্তেকাল করেছেন। উনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, পরবর্তীতে উনি মুসলিম ধর্ম গ্রহণ করেন। সুশীল দা পরবর্তীতে আবু বকর নাম ধারণ করে ছিলেন। আমরা সুশীল দার স্মরণে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করতে চাই দাঁড়িয়ে, একটু যদি সবাই আমরা শেয়ার করি। ধন্যবাদ। আমরা পরবর্তী চলচ্চিত্র প্রদর্শনে চলে যাই।